তো আসসালামু আলাইকুম, হেই হ্যালো হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই অনেক অনেক ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আমি অনেক ভালো আছি। তো গাইস আজকে আমরা আছি হচ্ছে চাঁদপুর, আর চাঁদপুর থেকে এখন আমরা যাইতেছি হচ্ছে বড় স্টেশন। আর বাস আমার সাথে যাবে হচ্ছে আমার ভাগিনা ইফাত। কিন্তু আরে দেখলে মনে হয় না আমার ভাগিনা, দেখ আর যে লম্বা আমার থেকে, তার ওকে দেখেই সবাই বলে যে আমি ওর ভাগিনা, ঠিক আছে। আর আমার আরেক ভাগিনা আছে হচ্ছে সামি।
হাই হাই।
হাই সামি। ও হচ্ছে উপরের ক্লাসে পড়ে, বুঝছেন? মানে ওর একটা ঘটনা আছে, ও হচ্ছে আপনার ছোটকালে যখন হচ্ছে তখন কোন ক্লাসে পড়তো জানি?
না ইসলেতে
প্লেতে। তো প্লেতে যখন পড়ে তো ও হচ্ছে একটা রিক্সা দিয়ে যাওয়ার পরে রিক্সাওয়ালা মামা ওকে জিজ্ঞেস করছিল তুমি কোন ক্লাসে পড়ো? তো ও হচ্ছে দ্বিতীয় তলায় পড়তো, যার কারণে রিক্সাওয়ালা মামাকে উত্তর দিয়েছে উপরের ক্লাসে পড়ি, সরি। আর আমার আরেক ভাগিনা আছে আয়াত, কেমন আছো তুমি?
ভালো।
ভালো আছো তুমি? তুমি তুমি কি পড়াশোনা করো না নাকি? তুমি বলে পচা হয়ে গেছো, তুমি নাকি তুমি নাকি বাসায় পড়াশোনা তুমি নাকি বাসায় পড়াশোনা করো না?
পড়াশোনা পড়াশোনা করে কিন্তু বই বাই করে।
হ্যাঁ আচ্ছা, তুমি তুমি আমাদের তুমি আমাদেরকে একটা কবিতা বলে শোনাও।
ডাবের ভিতর ঠান্ডা পানি খোদার সিংগান, খেতে লাগে ভীষণ ভালো, জোড়ায় মন প্রাণ।
হাততালি, তুমি পেরেছো। তো যাই হোক গাইস, আমরা হচ্ছে
আমি আমি হচ্ছে একটা
বাস স্টেশন যাওয়ার জন্য এখন দাঁড়িয়ে আছি হচ্ছে এটা এটা জানি কোথায়,
পুরান বাজার, পুরান বাজার, পুরান বাজার ব্রিজ।
হ্যাঁ আচ্ছা পুরান বাজার ব্রিজে। যাই হোক এখানে নতুন আসছি, যার কারণে হচ্ছে আমরা ঠিকমতো লোকেশন জানি না। তো যাই হোক সবাই এখন এসে পড়েছে আমাদের এদিকে, সবাই এসে
আমাদের অটো ভাড়া করা শেষ, আমরা তিনটা অটো নিয়ে যাচ্ছি বাস স্টেশনের উদ্দেশ্যে। এদিকে ফুল ফিল আপ হয়ে গেছে।
এদিকে ইফাত সে হাই, আমার গাড়িতে উঠে উঠে বললাম গাইস। তো গাইস এটা হচ্ছে চাঁদপুরের বড় স্টেশন, যেখানে আমরা আসতেছি রাইট now, এখানে আমরা এসে বসছি। তো গাইস এখন আমরা বড় স্টেশন থেকে যাব হচ্ছে মিনি কক্সবাজার। তো দেখা যাক, একজন আমাদেরকে আইসা ইয়া বলতেছে যে নাকি মিনি কক্সবাজার যাওয়া যাবে না, চারটার পরে নাকি প্রবেশ নিষেধ। তো দেখা যাক আসলে আমরা যেতে পারি কি পারি না আজকে। তো যদি যেতে পারি অবশ্যই আপনারা তো দেখবেনই, যেহেতু আমাদের সাথে আছেন, আমাদের সাথেই থাকবেন সব সময়। নতুন কিছু সবসময় আপনাদের সামনে রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এদিকে হচ্ছে গাইস বাস স্টেশনের ঘাটটা অনেক সুন্দর, দেখেন জাস্ট অসাধারণ ভিউ গাইস। তাহলে গাইস ফাইনালি আমাদের যাওয়া হচ্ছে চাঁদপুর মিনি কক্সবাজার। আয়াত, তোমার কেমন লাগছে? তোমার অনুভূতি কি?
ভালো লাগছে।
ভালো?
অনেক ভালো, সেই ফিল হচ্ছে।
সেই ফিল হচ্ছে তোমার?
হ্যাঁ।
পারা দাও, পারা দাও, ধরো যাও। তো গাইস ফাইনালি এখন আমাদের নৌকা ছেড়ে দিচ্ছে আর আমরা যাচ্ছি কক্সবাজারের না সরি মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। এদিকে আছে আমার দুলা ভাই, হাই কইছে কোনো শরম লজ্জা পাওয়া যাবো না ভিডিও করতে হইলে।
হ্যাঁ, সরম লজ্জা জমা দিতে হইব।
তো দুলা ভাই একটু মানে নতুন ইউটিউবাররা মানে কিভাবে সফল হতে পারে মানে এই বিষয়ে যদি আমাদের কিছু বলতেন।
না বলা যাবে না সবার সামনে, খুবই গোপন তো।
তাহলে সবাই ভাইরাল হয়ে গেলে আবার আরেক সমস্যা।
হ্যাঁ, সবাই গোপন তথ্য আছে, সব জায়গায় সব জিনিস দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আমার আমার যদি চ্যানেল বড় হয় তো তখন এটা রিভিল করে দিব আমার দুলা ভাই, আর দুলা ভাইয়ের মুখের থেকে আমরা রিভিল করবো এই জিনিসটা, ঠিক আছে?
সরুন লাগবে তো, এটা সেট দিব না।
ওই যে কোনায় পড়ছে আমার বড় দুলা ভাই, একটু পরে এই ভয়ের ঠেলে উঠা যাবো, দেখেন যখন উঠা যাবো তখন আমি ভিডিও করে দেখাবো সবাইকে। তো গাইস এদিকে আমাদের এই যে এখন কি হলো এটা,
এই বইটা ধরে নিছিল, হ্যাঁ সোজা করে।
তো এই হচ্ছে আমাদের আজকে পাইলট মামা। তো অনেক বড় একটা ধোকা খেয়ে গেলাম, ভাবছিলাম যে মিনি কক্সবাজার যাবো, কিন্তু দুর্ঘটনাবশত ওইটা জানে জানতে পারলাম যে চারটা ওই যে যেটা উপরে বলছিল ওটাই সঠিক, যে চারটার পরে আর ঢুকতে দেয় না। তো এত আসে নিয়ে আসছিলাম, আসাটা নিরাশ হয়ে গেলাম আর কি। তো যাই হোক, তারপর আমরা এক ঘন্টার জন্য ভাড়া করে নিলাম। তো এক ঘন্টা আমরা ঘুরবো এখন নৌকা দিয়ে, ঠিক আছে? এই আবার ভাগিনা হইয়া পড়ছে পুরা, এত ফিল। এই যে আমার ভাগিনা হচ্ছে ফটোগ্রাফার। ভাইয়া তুই ফটোগ্রাফার, ঘুরি আমরা একটু। The feel is good. তো গাইস আমরা অলমোস্ট এক ঘন্টার জন্য হচ্ছে ভাড়া করছি, যার কারণে এখন তেমন সময় কাটানোর জন্য হচ্ছে আমার ভাগিনাকে দিয়ে একটা গান গাওয়াবো। তো ভাগিনা তুমি কি গান গেয়ে শোনাবে আমাদেরকে আজকে?
কালা কালা সাদা সাদা,
সাদা সাদা কালা কালা না কালা কালা সাদা সাদা?
সরি সাদা সাদা কালা কালা,
আচ্ছা তাহলে নাও তুমি স্টার্ট করো।
সাদা সাদা কালা।
এই প্রথমে প্রথম যে আবার তুমি বন্ধু
প্রথমে কি? তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারিনি, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা।
তোমার কি আগা ধরছে?
কইতা কইতা গান গাইতেছো।
আ কইতা কইতা।
আচ্ছা সুন্দর একটা গান গাও, কষ্টের গান,
কষ্টের গাহান,
স্যাড সং।
কষ্টের গাহান কোনটা যে গামু।
যাই হোক গাইস, হচ্ছে মনে মনে করুক এতক্ষণে হচ্ছে আহ আমরা ওরে একটা সাধারণ প্রশ্ন জিজ্ঞেস করব যে দেখি দুই সেকেন্ডের মধ্যে উত্তর উত্তর দিতে পারে কিনা। তো তুমি রেডি ইফাত?
Ready ready.
তো বলো, রেডি তুমি?
রেডি।
তেত্রিশ আর সাতাত্তর কত?
একশো।
তো এই তো মনে মনে হিসাব করো, তেত্রিশ আর সাতাত্তর কত?
তেত্রিশ আর সাতাত্তর একশো।
হ্যাঁ কেমনে? আচ্ছা তেত্রিশ একশো দশ। আমার বাইক না পরে কি নাইনে টেনে উঠছে এবার, তারপরে পারলো না। যাই হোক গাইস, তুমি তুমি না সায়েন্স নিছো, তাহলে তুমি কেমনে তেত্রিশ আর সাতাত্তর কত এটা পারলা না?
আমি ক্যালকুলেটর যোগ করে মুখে যোগ করতে পারি না, ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটু ভালো মতো পড়াশোনা করবা অঙ্ক নিয়ে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আছে আছে।
ও তোমাদের সায়েন্সে অঙ্ক আছে না? অঙ্ক তো থাকবে যেহেতু টেনে পড়ো। আচ্ছা সুন্দর মতো পড়াশোনা করবা, ঠিক আছে? নাহলে কিন্তু ওই যে এবারের মতো ফিল করবা সব জায়গায়।
না আমি ফেল করি না কখন।
তো গাইস ইফাতের সাথে আরেকটা মজা নেওয়া যাক। তো ইফাত, তুমি তুমি কোন ক্লাসে জানি পড়ো?
টেনে।
টেনে। আচ্ছা ক ক থেকে চন্দ্রবিন্দু বন্ধ বলো তো।
ম পর্যন্ত পারি, এরপর পারি না।
আচ্ছা কও তুমি একটু শুনি, ম পর্যন্তই বলো।
ক খ গ ঘ ম চ ছ বর্গ ঝ নিয় ট ঠ ড ঢ দুন দন্তান্ন ত থ।
গোলা গেছে গাইস, তুমি না টেনে পড়ো?
তাই কি হইছে?
আচ্ছা এখন আমি আমার ভাগ্নিকে ইশরাতকে জিজ্ঞেস করবো। এই ইশরাত, তুমি হচ্ছে ক খ বলো তো।
কথা বলো তো।
ক খ ক খ বলো, বলো।
আচ্ছা। ক খ গ ঘ উম চ ছ বর্গীয় ঝ ই ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ বয়সীন র ল তালিবস্য পেটকাটা মদনস্য দন্তস্য হ ডয়শূন্য র ধয়শূন্য অন্তস্থ অ খণ্ডত উনিশ বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ ক্ষীয়।
এই দেখো তোমার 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 হচ্ছে ছোট বোন কিসে পড়ে বলো বলো? ক্লাস ক্লাস থ্রিতে পড়ে। ও তোমাকে হারিয়ে দিল এখন। আর তোমার ফিল কেমন?
তাই
তোমার তোমার ছোট বোন তোমাকে হারিয়ে দিল, ক্লাস থ্রিতে পড়ে, তুমি পড়ো ক্লাস টেনে সায়েন্স নিয়ে, তো তোমার এখন অনুভূতি কি বলো হারার পরে?
আমার হুম অনুভূতি মরে গেছে আমার,
তোমার অনুভূতি মেরে গেছে, অনুভূতি অনুভূতি কবর দিয়ে তো এখন তাহলে।
পানির মধ্যে আছে যেন ঝাঁপ মার।
আরে বিষ হাওয়াইলা কোন হারণে, ভালোবাসার দাম দিলা বন্ধু কনে দূষণ পার, ভালোবাসার দাম দিলা। আশায় আছি তোমার লই বন্ধু মেখান সুখের হৃদয়, আশায় আছি তোমার লই বন্ধু মেখান সুখের হৃদয়, সুখের বদল আরে দুঃখ দিলা, সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা। তো গাইস আমরা নৌকা ভ্রমণের পরে নেমে গেলাম সবাই। এখন আমরা কই যাবো এখন গাইস? আমরা কই যাবো ভাই? আমরা এখন কই যাবো ভাই?
গাইজ, হ্যাঁ, আমরা এখন যাব মেলায়।
মেলা।
মেলায় যাই রে, মেলায় যাই রে।
ইয়েস, আমরা মেলায় যাবো। ইয়েস ইয়েস, আমরা মেলায় যাবো। বলো বলো ইয়েস, বলো বলো, এই বলো, এই ইফাত বলো ইয়েস, আমরা মেলায় যাবো। গাইস এদিকে আমরা মুড়ি খাওয়ার জন্য থেমে গেলাম, ঝালমুড়ি না, আমরা হচ্ছে চানাচুর খাবো এখন এখান থেকে।
যে দূর হয়েছে যথেষ্ট, আলহামদুলিল্লাহ।
গাইস এখন আমরা খাইতেছি মানুষ মাখা,
অনেক জাল। অমানুষ, ও আমার
মানুষের মাখা।
আনারসের মাথা।
তো এখানে খাওয়া দাওয়া শেষ করে আমরা আবার মেলার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম গাইস। এখন যাব হচ্ছে আমরা মেলায়। এই আল্লাহ চত্বরটা অনেক সুন্দর লাগে গাইস, আপনারা কখনো চাঁদপুর আসলে অবশ্যই আল্লাহ চত্বরে ঘুরে যাবেন গাইস। এখন আমরা চলে আসছি চাঁদপুরের একটা মেলাতে। তো গাইস এটা হচ্ছে বাণিজ্য মেলার, মানে চাঁদপুরের যে বাণিজ্য মেলাটা হচ্ছে এটার গেট। গেটটা অনেক সুন্দর ছিল, কিন্তু গাইস একটা জিনিস ভালো লাগছে যে বাণিজ্য মেলায় ঢুকতে কোনো টিকিট বা কোনো টাকা পয়সা লাগে নাই। এই জিনিসটা অনেক ভালো লাগলো গাইস, এর জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। কারণ এরকম ছোটোখাটো সব মেলাই ঢাকাতে মনে করেন যে ঢুকলেই অন্ততপক্ষে টিকিট কাটা লাগে বিশ টাকা করে। আর এদিকে আমি ভাগনার সাথে মজা করতেছিলাম একটু, আর ওদিকে আমার ছোট ভাগনা বলে যে মামা দেখো ওই যে মানে I mean ওই টাওয়ারটা দেখা দেখাইতেছিল, তো ওইটা নাকি ওর কাছে আইফেল টাওয়ারের মতো মনে হয়েছে আর কি। এই গাইস এটা হচ্ছে আইফেল টাওয়ার বাংলাদেশের।
না, এদিকে অনেক সুন্দর মেলা। এদিকে গাইস অনেক সুন্দর সুন্দর মগ আছে, গিফট আইটেম যা আছে সব গিফট আইটেম। গাইস এখানে ছবি ভিডিও করা নিষেধ, বুঝছেন? লেখা দিছি কিন্তু আপনারা কেউ ভিডিও করবেন না। গাইস মেলাতে এন্টারটেইনমেন্ট করার জন্য অনেক কিছু ছিল, তার মধ্যে ছিল এই চরকিটাও, আর ওইদিকে তো নাগরদোলা দেখলেনই, তারপর আবার হচ্ছে নৌকাও ছিল। মানে এন্টারটেইনমেন্ট করার জন্য যা লাগে আর কি, ইন টোটাল সবই ছিল এই মেলাতে। তো মেলাটা ঘুরে অনেক মজা লাগছিল গাইস। কসমেটিক্সের সকল আইটেম। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ গাইস। তো গাইস আজকের মতো এই পর্যন্তই, সবাইকে টাটা বাই বাই, আল্লাহ হাফেজ।